আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসুন আজকে আমরা কয়েকটি সুন্দর ইংরেজি শিখি। কথা বলো তো তাতে কি?
So what?
এ হতে পারে না।
Oh no.
তাহলে ওহ নো, এ হতে পারে না। মনোযোগ দাও।
Pay attention.
মনোযোগ দাও, পে Attention.
Attention.
অবশ্যই।
Definitely.
Definitely, definitely, অবশ্যই, ডেফিনাইটলি। ছেড়ে দাও।
Let it pass.
Let it pass.
Pass.
এবার আমরা একটু দ্রুত গতিতে বলি। তাতে কি?
So what?
এ হতে পারে না।
Oh no.
মনোযোগ দাও।
Pay attention.
অবশ্যই।
Definitely.
ছেড়ে দাও।
Let it pass.
Thank you কথা।